অভিভাবক সংগঠন সমূহের সম্মিলিত যে গ্রুপটি, আমরা গত পরশু দিনের মিটিংয়ের সিদ্ধান্ত অনুযায়ী এখানে এসেছি। তো আমাদের সংসদীয় আসন সীতাকুণ্ডের সুযোগ্য বাংলাদেশ আওয়ামী লীগের মনোনীত প্রার্থী, অসাম্প্রদায়িক চেতনার প্রতীক এবং ওনার পিতা মরহুম আবুল কাশেম মাস্টার এমপি মহোদয়, যিনি দীর্ঘদিন সনাতনী সমাজের সঙ্গে সংশ্লিষ্ট থেকে আমাদের জনগোষ্ঠীর জন্য এই সীতাকুণ্ড পবিত্র তীর্থস্থানের জন্য রোল প্লে করেছে।
উপরে বানা, এ উপরে বানা।
তো সে একজন আদর্শিক পিতার আদর্শিক সন্তান। তো অনেক ধরনের বিভ্রান্তি ছড়ানোর প্রচেষ্টা হয়েছে, তো যার ফলশ্রুতিতে সুদীর্ঘ মত বিনিময়ে আমরা একটা ভালো মতামত ওনার কাছ থেকে পেয়েছি। তো উনি আমাদের সকলের উদ্দেশ্যে এই চন্দ্রনাথ ধাম নিয়ে আমাদের যে আকাঙ্ক্ষা, যে এখানে তোরণ আদি নির্মাণ, সংস্কার কর্মকাণ্ড এবং তীর্থযাত্রীদের জন্য এই পবিত্র স্থানের সুরক্ষার বিষয়ে এবং রোড প্রশস্তকরণ, তোরণ নির্মাণ, এই সমস্ত বিষয়ে ওনার যে অনু অনুভূতি ডিমার্কেশন করা, সে বিষয়ে উনি সদিচ্ছা ব্যক্ত করেছেন। তো উনি সকলের উদ্দেশ্যে উনি ওনার মনোভাবটি ব্যক্ত করছেন। হরে কৃষ্ণ, প্রণাম।
সবাইকে আদাব। আসলে কিছুদিন আগে এখানে যেই মানে নিউজটা, যে খবরটা প্রকাশিত হয়েছে, অত্যন্ত দুঃখজনক যে আমি যে কথাটি বলেছিলাম সেটা হলো যে আমাদের ভৌগোলিক কারণে এবং এটা উপরওয়ালার একটা দান বলা যায়, আমাদের সীতাকুণ্ডটা লম্বালম্বি পঁয়তাল্লিশ কিলোমিটার। আমার প্রত্যেকটা বক্তব্য আছে, বক্তব্য ভিডিও আছে, ভিডিওতে আছে এবং লাইভ যারা করছে লাইভে আছে। তো একদিকে হলো পাহাড় আগাগোড়া, আরেকদিকে হলো সমুদ্র। এই সমুদ্র উপকূলীয় এলাকা দিয়ে আপনার বঙ্গবন্ধু টানেল থেকে যে লিঙ্ক রোডটা ফৌজদারহাট পর্যন্ত আসছে, এটা আপনার উপকূল এলাকা হয়ে আমাদের অর্থনৈতিক জোন, বঙ্গবন্ধু অর্থনৈতিক জোন মিরসরাই চলে যাওয়ার কথা। তো যার কারণে আমাদের এই উপকূলটা অনেক সৌন্দর্য একটা পর্যটন হবে। পাহাড়ের মধ্যে আমাদের ইকো পার্ক আছে, ইকো পার্ক আমাদের এখানে পর্যটনের সুন্দর একটা ইয়ে রয়ে গেছে। কুমিরা দিয়ে শুরু করে বারো লিটার হলে আমাদের পর্যটনের সুবিধা রয়ে গেছে। আমাদের এটা যে এই যে বাইজি রিং রোড, এখানে পাহাড়ের মধ্যে এখানে পর্যটনের বিষয় রয়ে গেছে। আমি যেটা বলছিলাম যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যেহেতু কক্সবাজারে এত বড় বড় প্রকল্প দিয়ে কক্সবাজারকে এত বিশ্বমানের করে ফেলছেন, তা আমাদের সীতাকুণ্ডতে তো এখানে এয়ারপোর্টও লাগবে না, ট্রেন স্টেশনও লাগবে না, যাতায়াতের রাস্তা আমাদের এই ঢাকা চিটাগাং রোড আছেই। এবং যদি লিঙ্ক রোডটা হয়ে যায়, উপকূলীয় যে আপনার ইয়াটা হয়ে যায়, তাইলে আমাদের এখানে দুইটা রুট হয়ে যাবে, তাহলে এখানে যদি আমরা যদি পর্যটন করি জিনিসটা অনেক সুন্দর হবে। কিন্তু এখানে চন্দ্রনাথ ধামের কথা কোনোটা কোনো সময় আসে নাই আমার কথায়। আমি ওই বক্তব্যের কথার পর্যায়ে চন্দ্রনাথ ধামকে আমি আরও ডেভেলপ করব, আরও উন্নত করব। এটা তীর্থযাত্রীরা আসেন, যেমন আপনার এই যে আমাদের এই ইয়া মেলার সময়, আপনার শিব শিব চতুর্দশী মেলার সময় প্রায় বিশ লাখ লোক এখানে তিন দিনে বিশ লাখের যুগের সমাগম হয়। আমি দুই দুই দুইবার উপজেলার চেয়ারম্যান দশ বছর ছিলাম, আমি দেখেছি, আমি এখানে সাফার করেছি যে আমাদের তীর্থযাত্রীগুলো যাওয়া আসা থাকা নিয়ে অনেক ঝামেলা হয়। তো যার কারণে আমি বলেছিলাম যে ওই সুবিধাগুলো, রাস্তার সুবিধা, উপরে ওঠা সিঁড়ি, এই যে সিঁড়িতে প্রতি বছরে সিঁড়িতে আপনার দুর্ঘটনা ঘটে, কেউ পা পা ভাঙে, কেউ হাত ভাঙে, অনেকে ইয়ে হয়, অনেক মৃত্যু হয়েছে, নিহত হওয়ার, হত আহত হওয়ার অনেক আপনার ঘটনা হয়েছে, এরকম ইয়ে আছে, নজির আছে। আবার এদিকে ইকো পার্ক দিয়ে উঠে যেতে গেলে ওদিকে পথের মধ্যে দুষ্কৃতিকারীরা অনেক সময় হাইজেক টাইজেক করে, রেগুলার এইসব ঘটনা ঘটে। এগুলো একটু ডেভেলপ করার জন্য, প্রশস্ত করার জন্য, এবং এই যে সাইন কমিটির বিশাল একটা জায়গা প্রায় পাঁচ হাজার একরের উপরে, অন্তত আপনাদের পবিত্র এই যে মন্দিরগুলা, এগুলাকে একটু ডিমার্কেশন করে আমি বলছিলাম যে এই ইয়ে করে দেওয়ার জন্য, ওটা কি বলে, ফেন্সিং করে দেওয়ার জন্য। তাহলে ফেন্সিং করলে আপনাদের অযথা সাধারণ মানুষ ঘোরাঘুরি করবে না, তীর্থযাত্রীরা যাবে, এখানে গেট হলে গেট থাকবে, ওখানে লেখা থাকবে সাধারণ প্রবেশ নিষেধ, পবিত্রতা রক্ষা করুন, কিছু বিষয়াদি করা যায়। যেমন আমাদের ঢুকার রাস্তাটা, আমি তো মেয়র সাহেবকে বলছি যে এই রাস্তাগুলো আর একটু বড় করা যায়, কারণ দুপাশে এই সাইনের জায়গা, সাইন যদি চাই সহযোগিতা করলে প্রশাসনের সাথে মিলে এটা বড় করা যায়। তো এটা বড় করে যদি মাঝখানে যে আমরা একটা ছোট্ট একটা যদি ডিভাইডার দিয়ে যদি দুই দিকে টু ওয়ে করে দিতে পারি, এটা একটা সুন্দর হবে। এটা আমার পরিকল্পনা, আমি এই কথাগুলো বলেছি। এখন একজন একজন বক্তব্য দেয়, আমি যখন পনেরো মিনিট বিশ মিনিট বক্তব্য দিই, একটার পর একটা কথা বলি, তখন আমি পরিবেশের কথা বলছি যে আমার এই ইয়ার মধ্যে সীতাকুণ্ডের মধ্যে দুইটা শিল্প এলাকা, ফৌজদার শিল্প এলাকা, আপনার বাড়বকুণ্ড শিল্প এলাকা, এখানে প্রায় তিনশো সত্তরটা শিল্প ইন্ডাস্ট্রি হয়ে গেছে। অনেক জায়গায় দেখা গেছে আমাদের গ্রামের মধ্যে হয়ে গেছে শিল্প জোন। একসময় আমাদের জোন ইয়া ছিল না, আমাদের বাংলাদেশ যখন ডিজিটালাইজড হয়েছে, মধ্যমায় দেশে পরিণত হয়েছে, এখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বলছেন কি, যেখানে শিল্প এলাকা ওইখানে ছাড়া জনবসতি শিল্প করা যাবে না। কিন্তু যেগুলো হয়ে গেছে এগুলাকে যদি আমরা পরিবেশ সম্মত করি, কমপ্লায়েন্স করে পরিবেশ সম্মত করি, অন্ততপক্ষে যে আমাদের সাধারণ লোকের জীবন ইয়াতে কোনো এটা হাম্বেল হবে না, কোনো সমস্যা হবে না, কোনো ধরেন যে ভয়ঙ্কর কিছু হবে না, দুর্ঘটনা হবে না। এগুলো যে আমরা যদি যদি মানুষকে পরিবেশ সম্মত করে যদি গ্রিন ইন্ডাস্ট্রি করতে পারি, এই যে গ্রিন ইন্ডাস্ট্রি পরিবেশ করা, আপনার কি বলে পর্যটন স্পটগুলোকে পর্যটন করা, তীর্থযাত্রীদেরকে তীর্থে যাইতে দেওয়া, সুবিধা দেওয়া, সব তো এক কথা না। কিন্তু আমি তো একসময় একসাথে বলছি। এখন হয়তো আমাদের যারা নিউজ লিখছেন কিংবা যারা সাংবাদিক ভাইয়েরা, আমার সম্মানিত সাংবাদিক ভাইয়েরা হয়তো বুঝতে ভুল বুঝছেন, হইতে পারে, হুম, কিন্তু এখানে তো তীর্থযাত্রী, তীর্থ কারা করে? তীর্থ করে তো আমাদের সনাতন কিংবা হিন্দু ধর্মাবলম্বীরা, মুসলমান তো তীর্থ করে না। আর একটা তীর্থস্থান কিংবা একটা মন্দির তো করে পর্যটন হইতে পারে না। এটা তো মন্দির আজকে না, এটা শত বছর পুরানো মন্দির, এটা শত বছর পুরানো মন্দির, আজকে এসে এটা কেমনে পর্যটন হবে? এটা হয়তো বলতে ভুল হচ্ছে, আমার মনে হচ্ছে বলতে ভুল হচ্ছে, তবে আমার কথাটা পরিষ্কার। আমি আল্লাহর রহমতে আর একদিন দুদিন পর আমার নির্বাচন, নির্বাচনে আমার আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে যদি সংসদ সদস্য করেন, আমার পিতা আলহাজ আবুল কাশেম মাস্টার সব সময় এই মন্দিরগুলাকে দেখাশোনা করা, হিন্দু ধর্মাবলম্বীদের পূজা পার্বণে সব সময় আমার আব্বা সহযোগিতা করছে। আমিও গত দশ বছর সাথে ছিলাম, যতটুকু পারছি। আমি বুঝিলাম চেয়ারম্যান সীমাবদ্ধতা আছে আমার, ওটার ভিতরে থেকে আমি যতটুকু পারছি সহযোগিতা করছি। মেলা উদযাপন প্রস্তুতি কমিটি, উদযাপন কমিটি, মেলাকে সাজাই দেওয়া, মেলাকে সুন্দর করে দেওয়া, ওইখানে ভলেন্টিয়ার দেওয়া, ওইখানে কোনো ঝামেলা যেন না হয়, কোনো বিচ্ছিন্ন সব করছি। এখন আল্লাহ আমাকে সুযোগ দিচ্ছেন, আমার প্রাণপ্রিয় নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, বাংলাদেশ আওয়ামী লীগ সভানেত্রী, উনি আমাকে মনোনয়ন দিয়েছেন। এখন জনগণের কাছে ভোটের জন্য গেছি, জনগণও অনেক উৎফুল্ল দেখতেছি, উৎসাহিত, দিবে আমাকে ভোট হয়তো ইনশাল্লাহ। তো সাত তারিখ যদি জয়যুক্ত হই, অবশ্যই অবশ্যই আপনাদের কাজ এগুলো করবো। এই যে আপনাদের ব্যাসকুণ্ড, ব্যাসকুণ্ডের মধ্যে যে আমি যেটা আমি যেটা ফিল করি, আপনারা যে ব্যাসকুণ্ডের মধ্যে যে যে দুর্গাপূজার আপনার বিসর্জন করেন, বিসর্জন করতে করতে এটা এখন এখন সরের মতো হয়ে গেছে, মানে নিচের গভীরতা কমে গেছে, এগুলা গভীরতা বাড়ানো দরকার, পানিগুলা হয়ে গেছে। যেটা আমি দেখি যে পানিগুলো হয়ে গেছে, এখানে মানুষ তীর্থ করার জন্য পানি যাতে স্নান করার জন্য নামে, কিন্তু পানিগুলো খুবই অপরিষ্কার। তো এগুলো পরিষ্কার হলে মানুষ তীর্থযাত্রীরা নাইমা স্নান করলে তীর্থ করলো, তো এটা আমি যদি সুবিধা করি, আমরা জনপ্রতিনিধি, আমি করে নিলে কে করে দিবে? এখন এগুলো কিন্তু অন্যভাবে দেয়, আমি তো কাজ করতে পারবো না। কাজ করার জন্য আপনাদের যারা সনাতন ধর্মাবলম্বী কিংবা হিন্দু ধর্মাবলম্বী যাই বলেন না কেন, যারা আপনাদের নেতারা আছেন, নেতৃত্বস্থানীয়, আপনারা সবাই আমাকে একটু সহযোগিতা করতে হবে। আমাকে সহযোগিতা করবেন, প্রশাসনকে সহযোগিতা করবেন, এবং আপনাদের হাই অফিসিয়াল যারা আছে একদম উপরে, মানে ধরুন ঢাকার কিংবা আপনাদের মানে বিদেশেও যারা আপনার হাই অফিসিয়াল আছে, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে ওনাদের যদি কোনো পরামর্শ থাকে, ওনাদের যদি কোনো নির্দেশনা থাকে, আমাকে বললে আমি সবসময় দাদা আপনাদের যেটা যখন আমার যদি মনে হয় যে না এটা করা উচিত, আমি করে দিব।
ঠিক আছে না? ধন্যবাদ ধন্যবাদ সবাইকে, আপনারা আসছেন কষ্ট করে, আপনাদের মূল্যবান সময় নষ্ট করে। তবে আমার কথাগুলো পরিষ্কার, কারণ হলো যে আমি দশ বছর ভাই উপজেলা চেয়ারম্যানগিরি করছি, আমার দুই টাকার দুর্নীতি নেই। কেউ আমাকে আঙ্গুল দেখায় বলতে পারবে না আপনি এই কাজ করেন না, এই কাজ করছেন, এই কথা দিয়ে কথা রাখেন নাই। আমি কাশেম মাস্টার ছেলে, আমার বাপ এখানে, আমার বাপের আমার আব্বার বেডরুমে এখানে জেলে সম্প্রদায় থেকে শুরু করে প্রত্যেক সম্প্রদায় আমার আব্বার বেডরুমের দরজা খোলা ছিল, শুধু ঘরের দরজা না। এটা আমার আব্বা যে ঘরে শুইতেন, আমার আব্বা এই পাশের ঘরটাতে শুইতেন, এইখানে যে কোনো লোক সোজা আমার আব্বার বেডরুমে কথা বলে গেছেন। আমরা দেখছি এটা, তুই দেখে আমি শিখছি, আমি ওই ঘরের সন্তান। আমার আব্বা একজন শিক্ষক, তিরিশ পঁয়ত্রিশ বছর শিক্ষকতা করছেন, ওই শিক্ষকের রক্ত হইলো আমার দমনিতে। তা আমি তো হয়তো আমি ফেরেস্তা না, আমি ভুল করতে পারি কাজ করতে যাই, কিন্তু আমার জানার মতো আমি এই পর্যন্ত করি নাই। যদি কোনো সময় কেউ যে আমাকে বলে যে ভাই এটা ভুল হচ্ছে, আমি শুধরে নিব
খোদা তাআলা নিশ্চয়ই আপনাকে করুণা করবেন।
ইনশাল্লাহ। এটা আমি আমি মনে করি যে উপরওয়ালার ইচ্ছাই হয়তো আশীর্বাদ করবেন দাদা, আশীর্বাদ করবেন সব সবাইকে। আদাব।
দাদা, আপনার হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারটাই দেন।